আসসালামু আলাইকুম সবাইকে Property seller পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে ৫ কাঠার একটি প্লট আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে ৭২ লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন ৪০ ফিট একটি রোড রয়েছে, আর এই ৪০ ফিট রোডের পাশে এই যে বাউন্ডারিটা রয়েছে, এই বাউন্ডারিটাই বিক্রয় করা হবে। আর এটা রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাতে রয়েছে এই জমিটি। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ঠিক জমিনের সামনে পর্যন্ত ২০ ফিট, এই ৪০ ফিট থেকে ২০ ফিট একটি রোড রয়েছে। এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটাই বিক্রি করা হবে। যারা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন বা ছোটোখাটো যে আপনার শেড ফ্যাক্টরিগুলো আছে, শেড ফ্যাক্টরি করতে চাচ্ছেন, তাদের জন্য নির্ভরযোগ্য একটি জমি বলে মনে করছি। এই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বাউন্ডারি, একদম বাউন্ডারি কমপ্লিট করা আছে। আর ওই কানিতে একদম কর্নারে আপনার একটা সাবমার্সিবল গাড়া আছে। এই দেখতে পাচ্ছেন এই রয়েছে গেট, এই হচ্ছে জমি। জমিটা আরেকটু ভালোভাবে দেখাচ্ছি। এই হচ্ছে জমিটি, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি, এই হচ্ছে জমিটি। আবার বলছি এখানে ৫ কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে ৭২ লক্ষ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একদম আরসিসি বিম এবং হচ্ছে কলম করে একদম স্পেশাল ভাবে হচ্ছে এটাই করা, বাউন্ডারি করা। এই হচ্ছে জমিটি, ঠিক আছে, একদম আপার, একদম উচ্চতা সম্পন্ন রয়েছে আপনার এই বাউন্ডারিটি। এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই একটা গেট রয়েছে, একটা সিঙ্গেল গেট রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও সবাইকে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ৪০ ফিট রোড, আর এখানে আসতে হলে গাজীপুর সিটি কর্পোরেশন, আমাদের গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি থেকে এই জায়গা দূরত্ব রয়েছে সর্বোচ্চ ২ কিলোমিটার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ৪০ ফিট রোড, আর এখান থেকে হচ্ছে এই ২০ ফিট বাই রোড রয়েছে, আর এই হচ্ছে জায়গা। হ্যাঁ একদম যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবার বলছি ৫ কাঠা জায়গা রয়েছে বাউন্ডারি সহকারে, প্যাকেজ মূল্য এবং একটা ইয়ে রয়েছে সাবমার্সিবল, ভিতরে পানির ব্যবস্থা রয়েছে। টোটাল প্যাকেজ হচ্ছে ৭২ লাখ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।